মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অপরূপ টিভি স্টুডিও থেকে আপনাদেরকে স্বাগত। সাথে আছি আমি মোহাম্মদ দিদার আলম। আমাদের সাথে অপরূপ টিভির স্টুডিওতে আজ উপস্থিত হয়েছেন চট্টগ্রাম মহানগর ছাত্র দলের সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজীব উদ্দিন। কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, ভালো আছি। আচ্ছা, পাঁচই আগস্ট দ্বিতীয় বিজয়ের আগের এবং পরে আপনার অনুভূতি কি?
অনুভূতি ধন্যবাদ আপনাকে, আপনার অপরূপ টিভিকে। আসলে আগে তো আমরা একটা দোজকের মধ্যে ছিলাম। দোজকে কেমন আল্লাহ তাআলা রাখে জানি না। পাঁচই আগস্টের আগে পুরো দেশটা একটা দোজক বেনে বানিয়ে রেখেছিল এই ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী সরকার। আগে আমাদের তো এমন নিপীড়ন বা এমনভাবে নিপীড়ন করলো তারা দেশে, আমাদের অনেক মা বোন, ছাত্র জনতা, শ্রমিক জনতা, আমাদের বিএনপির অন্যান্য দল যারা রয়েছে তাদেরকেও এমন নিপীড়নের মধ্যে রাখছে তা বলার বাহিরে। মামলা, হামলা, নির্যাতন এগুলো মানে যতটুকু পারছে তারা স্টিম রোলার চালানোর জন্য ততটুকু চালিয়েছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা।
আচ্ছা, আপনি যেভাবে বুঝাতে চেয়েছেন মানে হচ্ছে এই যে পাঁচই আগস্টের পূর্বে এই যে পনেরো ষোলো বছরের মধ্যে, তার মানে আপনি কি অনেক হয়রানির শিকার হয়েছেন, এই তো?
জি জি, হয়রানির শিকার বলতে আপনারা আমাদেরকে এটা দেখবেন, প্রত্যেকটা নির্বাচনের আগে মামলা দিত এবং কোনো জায়গায় কোনো ওরা ওরা আওয়ামী লীগ আওয়ামী লীগ যেখানে মারামারি হতো ওইখানে বিএনপির লোকদেরকে গিয়ে আসামি করা হতো।
আচ্ছা
তারপরে বিভিন্ন হয়রানি, ফ্যামিলিকে হয়রানি, এবং কি এই এই হয়রানিতে আমার মা এখন স্ট্রোক করে আমাদের বাসায় এখনো পর্যন্ত বিছনাতে শোয়া।
আচ্ছা, এই যে তো পনেরো ষোলো বছরের মধ্যে আপনার বিরুদ্ধে কি মামলা হয়েছে?
হ্যাঁ, অনেক মামলা আমার বিরুদ্ধে এই পর্যন্ত হালিশহর থানায় আছে মনে হয় ছয় থেকে সাতটা, ডবল মর্নিং থানায় রয়েছে এবং অন্যান্য থানায়ও মামলা রয়েছে।
অনেক মামলা হয়েছে। আচ্ছা, তো বর্তমান পরিস্থিতি এসে যে আপনার যে মামলাগুলো রয়েছে, এই মামলাগুলো কি বর্তমানে চলমান?
কিছু মামলা চলমান, কিছু মামলা বিচারাধীন হয়ে গেল, কিছু মামলাতে খালাস পেয়ে গেলাম।
আচ্ছা, এই মামলার বিষয়টা আপনি কিভাবে দেখছেন বা আপনি কি বলতে চাচ্ছেন?
এই মামলা তো আসলে তো এগুলো মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা। এই মামলা আমার মনে হয় না বেশি দিন টিকিয়ে রাখা দরকার। বর্তমান সরকারের উচিত এই মামলাগুলো থেকে বিএনপির নেতাকর্মীদেরকে ইস্তফা দেওয়া এবং এই মামলাগুলোকে শেষ করা, কারণ এগুলো তো যৌক্তিক মামলা না, অযৌক্তিক মামলা।
আচ্ছা, আমরা যেটা বলতে চাচ্ছি দর্শক, যে পাঁচই আগস্ট সেটা দ্বিতীয় বিজয়। তো এই যে দ্বিতীয় বিজয় আমরা যেটা বলছি, এই দ্বিতীয় বিজয়ের পরে এই বর্তমান আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে কিভাবে সময় দিতে পারছেন বা বর্তমান দ্বিতীয় বিজয়ের পর আপনার জীবনটা কিভাবে যাচ্ছে?
দ্বিতীয় বিজয়টা আসলে তো আল্লাহর একটা রহমত, আমাদের আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে এই বাংলাদেশের মানুষকে রক্ষা করেছেন।
হুম,
এই এই বিজয়ীতে আমাদের বিভিন্ন, আমাদের সকলেরই অবদান। এই অবদান ছাত্র জনতার, শ্রমিক জনতার, সাধারণ মানুষ সকলেই, শিক্ষক, গার্মেন্টস কর্মী এবং বাংলাদেশের প্রতিটি মানুষ এই আন্দোলনে সম্পৃক্ত।
রাইট।
এই আন্দোলন বাংলাদেশের মানুষের। ধন্যবাদ তারেক রহমানকে এই আন্দোলনে আমাদেরকে সামিল করে এই বিজয় অর্জন করে আনার জন্য। এবং এই বিজয় তো দেশের মানুষ এখন উপলব্ধি করতেছে, শান্তিতে ঘুমাতে পারছে, যেখানে ভয় নেই, যে দেশে ভয় নেই, এখন রাতে ঘুমালে পুলিশ আসার, পুলিশ এসে আমাকে নিয়ে যাবে, ওরকম কোনো আমার ভয় নেই এখন।
তার মানে আপনি এটাই বুঝাতে চেয়েছেন যে এই দ্বিতীয় বিজয়ের আগে আপনি কি বাসায় ঘুমাইতে পারেন নাই?
না, দ্বিতীয় বিজয়ের আগে মনে হয় না আমার ভালো করে বাসায় থাকা হলো।
আচ্ছা।
বেশিরভাগের সময় আমার বাইরে কাটাতে হয়েছে, কারণ ওইখানে আমার বিরুদ্ধে মামলা, হামলা, মামলা শিকার, বিভিন্ন পুলিশ হয়রানি, পুলিশের নির্যাতনের শিকার আমরা। ব্যবসা বাণিজ্য কিছু করা সম্ভব ছিল না এখানে। এই নিয়ে চলতো আমাদের পূর্বের বিজয়ের আগেই। বিজয়ের পর তো আপনার স্বাধীন, বিজয়ের পরে মুক্ত বাংলাদেশ। একটি শিশু জন্মানোর পর যেভাবে সেই স্বাধীনতা পাই, মুক্ত বাংলাদেশে আমরা এখন চলতেছি। এরপরও ফ্যাসিস্ট শেখ হাসিনা রেখে যাওয়া কিছু কুকর্ম এখনও চলে যাচ্ছে এখানে বাংলাদেশে। দেখেন বিভিন্নভাবে প্রথমে আসলো তারা, এর এই বিজয়ের পরও তারা বিভিন্নভাবে চাচ্ছে একটি চক্রান্তভাবে বাংলাদেশে ঝগড়া বিভেদ যেন লেগে থাকে। কালকেও আমাদের একজন স্বেচ্ছাসেবক দলের এই কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক, সে বাংলাদেশ ক্রিকেট টিমের আম্পায়ার, তাকে নৃশংসভাবে আওয়ামী লীগের লোকজন পিটিয়ে হত্যা করল। এই বিচার বাংলার মাটিতে ইনশাল্লাহ হবে। এই সরকারকে আমরা বলতে চাই এর বিচার দ্রুত করার জন্য, এগুলাকে খতিয়ে দেখার জন্য। এখনও তারা যেখানে পাচ্ছে সেখানে লুটপাট করছে, যেখানে পাচ্ছে সেখানে বিভিন্নভাবে, যেই একা একবার আসতেছে আনসার রূপে, একবার আসতেছে হিন্দুর রূপে, আরও কত রূপে আসবে সামনে, আরও অনেক কিছু আছে। ইনশাল্লাহ এগুলাকে বাংলাদেশের জনগণ প্রতিহত করবে। মানুষ সচেতন থাকার জন্য এখনও তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, চাঁদাবাজি করে বিএনপির নাম দিয়ে চাঁদাবাজি করতেছে। এতদিন তারা তাদের নাম দিয়ে করতেছে, এখন চাঁদাবাজি করে বিএনপিকে দোষারোপ করার চেষ্টা করতেছে। এটা একটা তৃতীয় ফর্মুলা তারা চালু করলো।
এখন এই সরকারকে আমরা, এই সরকারের আমলে যেগুলো এখনও চলতেছে, আমরা চাই সাধারণ মানুষ এগুলো এখন বুঝে। এখন আর আপনি মিথ্যা কথা বলে আপনি সারতে পারবেন না। এই যে একটা আওয়ামী লীগের সরকারের আমলে একটা মিথ্যাকে সবাই সত্য সত্য বানিয়ে দিত। আপনি করছেন অন্যায়, অন্যায়টাকে আপনারা ন্যায় হিসাবে চালিয়ে দিতেন। টপ টু লেভেল, উপর থেকে নিচে পর্যন্ত সবাই ওই মিথ্যাটাকে প্রচার করতো। আপনাদের মিডিয়া সাংবাদিকরাও অনেক সময় তাদের এই রেশনালের মধ্যে ছিলেন, কথা বলতে পারেন নাই, বাক স্বাধীনতা পান নাই। আপনাদেরও তারা মুখে কালো কাপড় বেড়ি পরিয়ে রাখতো, আপনারা কথা বলতে পারেন নাই। এখন আপনারা স্বাধীন, আপনারা এখন যাই চাইবেন তাই প্রশ্ন করতে পারবেন, আপনাদের মত প্রকাশ করতে পারবেন। দেশে কোনো অরাজকতা এবং উচ্ছৃঙ্খল সৃষ্টি করতে গেলে কোনো একটা গোষ্ঠী, কোনো একটা জাতি, কোনো একটা রাজনৈতিক দল যদি খারাপ করে, খারাপকে খারাপ বলবেন, ভালোকে ভালো বলবেন। এই ফ্যাসিস্ট যেন আর বাংলাদেশে সৃষ্টি না হয়, কোনো একটা দল, কোনো একটা গোষ্ঠী যেন বাংলাদেশে আর এককভাবে নিয়ন্ত্রণ নিতে না পারে।
অপরূপ টিভি অনলাইন।